প্রাইভেট যেই পার্টটা আছে সেটাকে আপনার পিঙ্ক কালার করবে, ডার্ক স্পটগুলো রিমুভ করবে, স্মুথ করবে, প্লাস কিন্তু টাইট করবে।
দুইটা নিয়ে একটা সেট।
অনেকে আমার কাছে কল করে।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে?
ব্যবহারটা হচ্ছে আপনি প্রথমে, আর আমরা ডেলিভারি চার্জটা শুধু আপনাদের জন্য অফারে রাখছি, ডেলিভারি চার্জ দিতে হবে না, তবে প্রোডাক্টের প্রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি আমাদের যত কাস্টমার আছে তাদের রিকমেন্ড করা কিছু প্রাইভেট পার্টের জন্য সিক্রেট কিছু ক্রিম আর সোপ, একটা কম্বো নিয়ে আসছি আজকে। Pink lady,
Okay, combo. Okay, pink lady কি সোপ?
হ্যাঁ, ভ্যাজাইনার জন্য হচ্ছে সোপ আর হচ্ছে ক্রিম, এই দুইটা নিয়ে আসছি।
ওকে, কাজটা কি এটা?
কাজটা হচ্ছে মূলত এটার কাজ হবে আপনার প্রাইভেট যেই পার্টটা আছে সেটাকে আপনার পিঙ্ক কালার করবে, ডার্ক স্পটগুলো রিমুভ করবে, স্মুথ করবে, প্লাস কিন্তু টাইট করবে। অনেকে আমার কাছে কল করে জিজ্ঞেস করে, মানে এর আগে যখন ওই যে ব্রেস্টের এইগুলো আপলোড করছি তখন থেকেই মানুষ কল করতেছে, আমার কাছে ছিল না, তাদের কথা অনুযায়ী আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ঠিক আছে? এখন থেকে যাদের এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হবে সবাই কিন্তু নক করবেন কোথায়? আদিবা কসমেটিক্সে, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে, তো ঠিক আছে, এটা কোন দেশি প্রোডাক্ট?
এটা হচ্ছে ভাইয়া এই যে সোপটা, এটা হচ্ছে থাইল্যান্ডের, আর এটা হচ্ছে আপনার,
হুম হুম, চাইনিজ নাকি?
হ্যাঁ এটা চাইনিজের, দুইটা মিলায় একটা কম্বো।
ওকে, দুইটা নিয়ে একটা সেট। আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারটা হচ্ছে আপনি প্রথমে এই যে যেই সোপটা আছে এই সোপটা দিয়ে ভালোভাবে জায়গাটাকে ক্লিন করে নেবেন। শুধু যে প্রাইভেট পার্ট বলতে নিচের জায়গাটা ওইটা না, আপনি হাত, বগলে তলা, ঘাড় ওই সব জায়গাটাকেও ভালোভাবে ক্লিন করে নেবেন। এরপর হচ্ছে ক্রিমটা রাতে ওয়াশ করে দেন হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করবেন, মোটামুটি 2-3 মিনিটের মতো ম্যাসাজ করে। এরপর আবার সকালবেলা ঘুম থেকে উঠে ভালোভাবে ওয়াশ করে দেন আবার হচ্ছে এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন, দিনে দুইবার দিলেই হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে চলে যাই নাকি? আর এগুলো কয়টা ইউজ করতে হবে?
আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু টোটাল আপনার তিনটা ইউজ করতে হয়, তিনটাতে রেজাল্ট আসবে।
এরকম প্যাকেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটাতে একটা প্যাকেজ হবে।
প্যাকেজ তিনটা ইউজ করতে হবে।
আর হচ্ছে এটার কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নাই। অনেকে জিজ্ঞেস করবেন যে আপু যেহেতু এরকম একটা সেন্সিটিভ বিষয়, হ্যাঁ কোনো রকম ইনফেকশন হয় কিনা, আমি বলবো এটাতে কোনো রকম সাইড এফেক্ট নাই।
হুম হুম,
আমাদের প্রোডাক্টগুলো আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারবেন। আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু এখন রিভিউ সহকারে প্রোডাক্ট সেল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম?
প্রচুর রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে এটা?
মানে আমি কিন্তু কাউরে বলি না যে রিভিউ দেন, কিন্তু ওনারা মানে কাজটা হওয়ার পর যেহেতু সেন্সিটিভ বিষয় সবাই একটু এক্সপেকটেশন নিয়ে আমার কাছে প্রোডাক্টগুলো অর্ডার করে, তো কাজ যখন হয় দেখা যাচ্ছে নিজ দায়িত্বে আমাকে ফোন করে বলে যে আপু আপনার প্রোডাক্টটা নিছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
শুধু এইটা না, আমি আপনার প্রোডাক্ট সেল করতেছি একটা বিষয়ে, উনি আমাকে কল করে বলতেছে যে আপু যেই কাজের জন্য নিছি ওই কাজ তো হয়েছে, তার পাশাপাশি আরও বেনিফিট আমি পাইছি। এটা কিন্তু আমার কথা না, আমার কাস্টমারেরই কথা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বলবো যে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে চলে যাই নাকি? কম্বো প্রাইস, সিঙ্গেল প্রাইসে বলি।
প্রাইস হচ্ছে, হ্যাঁ আজকে কিন্তু সিঙ্গেল প্রাইস না, এই দুইটা একসাথে ইউজ করতে হবে। একসাথে যদি ইউজ না করেন রেজাল্ট আসবে না, একদম 0-0।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু আমরা স্কিন কেয়ার করতেই চাই তাহলে কিন্তু টাকার উপর চিন্তা ভাবনা করলে হবে না, আগে আমাদের স্কিন তারপর টাকার চিন্তা, তাই না?
হুম হুম, ওকে,
যারা স্কিনের চিন্তা করবেন তাদের জন্য এই দুইটা একসাথে নিতে হবে। দুইটা একসাথে কম্বো হচ্ছে 1150 টাকা।
আর আমরা ডেলিভারি চার্জটা শুধু আপনাদের জন্য অফারে রাখছি, ডেলিভারি চার্জ দিতে হবে না, তবে প্রোডাক্টের প্রাইস থেকে কিন্তু 100 টাকা অ্যাডভান্স করতে হবে, আমি বারবার সবাইকে বলে দিই। আর আমি আরেকটা রিভিউ দেখা দিই, অনেকে অনেকে না, মানে আমি 100 জনকে বললে 99 জনে আমাকে বলে যে আপু অনলাইনে তো প্রোডাক্ট অর্ডার করে আমি প্রতারিত হয়েছি, এই জন্য আমি প্রুফ হিসেবে দিচ্ছি আপনাদের। এই দেখেন, আমি আপনাদের প্রুফের জন্য শুধু স্ক্রিনশটগুলো রাখছি, আগে আমার মেন্টালিটি ছিল না রাখার, এখন আমি কাউকে বলি না, সবাই প্রোডাক্ট হাতে পেয়ে আমাকে নক করে যে আপু প্রোডাক্টটা হাতে পেয়েছি কীভাবে ইউজ করবো, তখন আমি স্ক্রিনশটটা রাখি।
ওকে, হুম হুম, ওকে,
এই দেখেন, প্রোডাক্ট যদি হাতেই না পাইতো তাহলে এভাবে কীভাবে ওনার স্ক্রিনশট পাঠায়, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাডভান্স করছেন মানে আপনি প্রোডাক্টটা 100% হাতে পাবেন। এই দেখেন, প্রত্যেকটা পার্সেল হাতে পাওয়ার পর কিন্তু আমার কাস্টমার, প্রয়োজনে আমি আপনাকে কাস্টমারের নাম্বার পর্যন্ত দিয়ে দিব, আমাদের কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কল করে যাচাই করবেন যে আমাদের সাথে ওনাদের পূর্ব পরিচিত আছে কিনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ক্ষেত্রে হইতে পারে অনেকে রিভিউ সাজায় না, আপনারা যাচাই করে নেবেন, নিজ দায়িত্বে যাচাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের প্রসেসিংটা হচ্ছে এভাবে অ্যাডভান্স করতে হয়, এই জন্য আপনাদের আমি বারবার বলি শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টটা বুকিং দেওয়ার জন্য। এই দেখেন আমাদের এখানে যে কয়টা মাল আছে জাস্ট এতটুকুই, আপনারা বুকিং দেওয়ার মানে আমরা প্রোডাক্টগুলো এনে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব, এই জন্য হচ্ছে 100 টাকা অ্যাডভান্স নিতে হয়।
ও
আর বাকি 150 থেকে 100 অ্যাডভান্স করার পর 1050 টাকা আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে দিয়ে দিবেন।
ওকে, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবে।
আরেকটা কথা, আপনারা অনেকে কি করেন, ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর আমাকে বলেন আপু একটা প্রোডাক্ট ভুল আসছে, একটা প্রোডাক্ট কম আসছে, একটা প্রোডাক্ট বেশি আসছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখেন আমরা এত এত প্রোডাক্টগুলো পাঠাই, সেক্ষেত্রে একটু গরমিল হইতেই পারে, একজনের অ্যাড্রেস হয়তো আমার ভুল হয়েছে, নয়তো ডেলিভারি ম্যানের ভুল হইতেই পারে।
হুম হুম,
আপনারা উনি থাকা অবস্থায় প্যাকেটটা খুলে চেক করে নেবেন দয়া করে, আপনাদেরও হ্যাসেল হইতে হইলো না, আমাদেরও।
চেক করে নিলে আপনাদের জন্য ভালো।
আমি কিন্তু রিটার্ন পাঠাই, হ্যাঁ রিটার্ন আবার পাঠাই, কিন্তু আমার তো হ্যাসেল হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বলি বারবার আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট খুলে চেক করে নেবেন, খুললে আমার ক্ষতি নাই তো, আপনারা খুলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, আমি একটু আনবক্স করে দেখাই। এটা খোলা তো যায় মনে হয়, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি খোলা যাবে, আমি প্যাকেটের ভিতরটা দেখাই দিই।
এটা তো ক্রিম না জেল?
জেল টাইপের, কিন্তু এটা আমি পুরোপুরি ক্রিমটা বের করে দেখাইতে পারলাম না, কারণ এটা সিল করা।
জেল টাইপের না?
হ্যাঁ, এই যে এরকম সিল করা থাকবে, ইনট্যাক্ট থাকবে,
ওকে, ইনটেক। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে এভাবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
তবে এরকম থাকবে সেম দেখতে।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর সাবানটা দিয়ে আগে ভালো মতো ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ, সাবানটা দিয়ে সাথে সাথে অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে, এটা কিন্তু একটু সময় নেবেন, 3-4 মিনিট রাখবেন, হ্যাঁ, ফেনা করে তারপর ওয়াশ করবেন।
জি,
তারপর শুকানোর পরে যে ভিজা অবস্থায় দিবেন না, শুকানোর পরে যে আপনি রাত্রে ইউজ করাটাই বেটার। হ্যাঁ, রাত্রে ঘুমানোর আগে।
আর কেউ তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে হবে না যে আমি তাড়াতাড়ি দ্রুত ওয়াশ করি, দ্রুত ক্রিমটা অ্যাপ্লাই করি, এরকম না।
হুম,
যে কোনো স্কিন কেয়ারের ক্ষেত্রে কিন্তু সময় নিয়েই করতে হয়।
ওকে, আপনার ওয়াশরুমের কাজটা সেরে তারপর আপনার এটা ইউজ করবেন, কারণ ওই জায়গাটা স্থানটা শুকনো থাকতে হবে, তারপর আপনার ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন। অনেকে প্রশ্ন করে এগুলো কি ভিতরে গেলে সমস্যা হবে কিনা?
না না, এরকম কোনো সাইড এফেক্ট নাই। তবে আমি বলবো যে ভিতরে যেন মানে প্রবেশ নাই করে, উপর থেকে অ্যাপ্লাই করবেন, একটু হালকা ম্যাসাজ করবেন। তবে এতটুকু নিশ্চিত আমাদের প্রোডাক্টের কোনো রকম মানে জ্বালা পোড়াও করবে না। আপনি মানে যখন স্কিনে অ্যাপ্লাই করবেন দেখবেন ঠান্ডা একটা রিফ্রেশ একটা ভাইব আসবে, মানে আরামদায়ক।
ও তো ঠিক আছে, এরকম তিনটা ইউজ করতে হবে প্যাকেজ, এরকম তিনটা ইউজ করতে হবে, তাহলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আসলে কাজ তো হয় নাকি?
জি জি জি, আমি বললাম না, আমি কিন্তু আমার নিজের কনফিডেন্স থেকে বলতেছি না। আমি ফার্স্টে যখন প্রোডাক্ট নিয়ে আসছি তখন আমার কনফিডেন্স কম ছিল, এখন আমি কাস্টমার রিভিউ পাইতে পাইতে কিন্তু আমার কনফিডেন্স বাইরে গেছে।
হুম।
এই জন্য আমি বলি আপনাদের প্রয়োজন হয় আমি আমার কাস্টমারের কল রেকর্ডিং, স্ক্রিনশট সকল রিভিউ দিতে পারবো।
ওকে
তারপর আপনারা বিশ্বাস করে প্রোডাক্টটা নিয়ে প্রয়োজন একটা নিয়ে ইউজ করেন, পরবর্তীতে আবার আমারে আপনারাই খুঁজবেন।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।